আমার খবর।
ভোট প্রচারের প্রথম দিনেই অনুব্রত মণ্ডলের দেখানো পথে নির্বাচনের লড়াই করার ডাক দিল birbum জেলা তৃণমূল কংগ্রেস। বোলপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের বোলপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মালের হয়ে দেওয়াল লিখন করলেন রাজ্যের ক্ষুদ্র মাঝারি ও বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অসিত মাল, বোলপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঙ্গীতা দাস ও রূপপুর অঞ্চলের নেতা বাবু দাস। ওয়ার্ডের কর্মী সমর্থকদের নিয়ে প্রান্তিকের কাছে প্রথম প্রচার শুরু করলেন লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মাল ও মন্ত্রী চন্দ্রনাথ সিংহ।
দেখুন, কর্মসূচি আমাদের পরশুদিন নাম ঘোষণা হয়েছে অসিতদার, উনি এসছেন বোলপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে। দেয়াল লেখন দিয়ে আমাদের প্রচার শুরু হলো। এরপর একটা মিটিং আছে এবং এখন রমজান মাসে আজ প্রথম দিন, যারা রোজা রেখেছেন তাদের শুভেচ্ছা জানাই।
কেমন ভোট হবে দাদা?
ভোট ভালো হবে যেরকম হয়। আমাদের সব নেতা অনুব্রত মণ্ডল যেভাবে জেলার পরিকাঠামো করে রেখেছেন, সেই পরিকাঠামোর ফলে দুটো সিটই আমরা বিপুল ভোটে জিতব।
কোন কোন বিষয়গুলো নিয়ে যাচ্ছেন আবার নতুন করে?
আমরা মানুষের উন্নয়ন, মমতা ব্যানার্জি যেভাবে 10 বছর ধরে মানুষের পাশে থেকেছেন, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষক, ক্ষেতমজুর থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের, সমস্ত ভাষাভাষী, সমস্ত ধর্মের মানুষের পাশে থেকেছেন এবং ওনার যে একটাই লক্ষ্য যে বাংলাকে ভারতবর্ষের মধ্যে ১ নম্বর রাজ্য করতে হবে, তাতে অনেকটাই উনি সফল হয়েছেন। বাংলার মানুষ ওনাকে সমর্থন করেছেন। আমরা মানুষের কাছে এই ইস্যুগুলো তুলে ধরব এবং তারপরেও কালকে যেভাবে নক্কারজনকভাবে বিজেপি কেয়ার রুল চালু করেছে, সে রুল কিছুটা দেখেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী আজকে সেটা সবিস্তারে ব্যাখ্যা দিয়েছেন। তাতে সমস্ত সম্প্রদায়ের মানুষের আগাম যে বিপদ, সেটা মানুষের কাছে তুলে ধরব। এবং তার সঙ্গে সঙ্গে যে এনআরসি পেছন পেছন আসছে, এই মানুষকে যে বিভ্রান্ত করছে সমস্ত সম্প্রদায়ের মানুষকে এবং হিন্দু সম্প্রদায় যারা শিডিউল কাস্ট আমরা বলি বা শিডিউল ট্রাইব, তাদের ভবিষ্যৎ নিয়ে যে ছিনিমিনি খেলেছে, অন্যান্য সম্প্রদায়ের মানুষকেও নিয়ে তারা ছিনিমিনি খেলেছে, সেগুলো মানুষের কাছে তুলে ধরব।
দাদা, বিজেপির প্রার্থী যিনি রয়েছেন পিয়াসা, তার বিরুদ্ধে কিন্নার একার জায়গায় পোস্টার পড়েছে।
দেখুন, এগুলো তাদের দলের ব্যাপার, সেগুলো নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আর এগুলো কিছু লোক নাটক করছে, সে নাটকে নেচে তো কোনো লাভ নেই। আমাদের লক্ষ্য, আমাদের নেত্রী যাকে প্রার্থী করেছেন, তিনি প্রার্থী ছিলেন, 5 বছর তার পারফরমেন্স মানুষের কাছে তুলে ধরবো। তিনি যেভাবে মানুষের সঙ্গে মিশেছেন, 7টা বিধানসভার মানুষের সঙ্গে ওতপ্রোত জড়িয়েছিলেন, সেগুলো মানুষের কাছে তুলব।
তুলে ধরবো। আশা করব মানুষ এটা বুঝতে পারবে যে 24 ঘন্টা কারা মানুষের সঙ্গে থাকে এবং ভোট পাখির মতন কারা ভোটের সময় আসে, সেটা মানুষ বুঝতে পেরে গেছে।
দাদা, আপনি জেলার প্রধান মুখ, জেলার দুটি লোকসভা কেন্দ্র, কি রেজাল্ট হবে এবং কি টার্গেট
দুটো সিটি প্রচুর ভোটে জিতবো, এখানে কোনো বিকল্প কিছু নেই। যে বললাম তো, যে সংগঠন আছে আমাদের জেলার, সে সংগঠনের উপর ভর করেই আমরা।
বোলপুর দিয়েই শুরু হলো। কালকে সারাদিন বোলপুরে ছিলাম, দেয়াল লিখনের মধ্যে দিয়ে, এবং বোলপুর থেকেই সেটা শুরু করে দিলাম। হ্যাঁ, সারাদিনই বোলপুরের অফিসে আছি, আজকে সরকারি প্রোগ্রামেও ছিলাম। মানুষের কাছে একটাই প্রস্তাব, উন্নয়নের পক্ষে একটাই প্রস্তাব যে বঞ্চনার বিরুদ্ধে রায় দিতে হবে আপনাদেরকে। মানুষ সেটা স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে, এ নিয়ে কোনো গল্প এখন নেই। কারণ প্রত্যেকটা মানুষ জানে মমতা বন্দ্যোপাধ্যায় তার সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে সারা রাজ্যবাসীকে যে পরিকল্পনা দিয়েছে এবং বাস্তবে রূপদান করেছেন, সেটা অন্য কোনো সরকারের কেউ করতে পারেনি। তিনি যা বলেন সেটা করে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।